হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা Canva একটা লোগো ডিজাইন করে আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে? তো আপনারা Canva আসার পর এখানে সার্চ করবেন লোগো লিখে। আচ্ছা, লোগো লিখে এন্টার বাটনে একটা চাপ দিবেন। তারপরে আপনার এখানে অনেকগুলা কি লোগো টেমপ্লেট আসবে। আমি যেহেতু শুরু থেকে একটা লোগো ডিজাইন করব, ঠিক আছে? তো ক্রিয়েট লোগো আমি এখানে একটা ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আপনারা যে রিলেটেড লোগো তৈরি করবেন আপনি সেই রিলেটেড এখান থেকে এনিমেট নিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে সার্চ করলাম কসমেটিক, ঠিক আছে? আমি কসমেটিক্স লিখে সার্চ করলাম, মানে আপনি যেরকম এনিমেট নেবেন বা লোগো নেবেন আপনি এখানে সার্চ করবেন। তো সার্চ করার পর এরকম অনেকগুলো এনিমেট চলে আসবে। তো আপনি সিএল এ ক্লিক করবেন, সিএল এ ক্লিক করে আপনি দেখতে পারবেন। তবে এক্ষেত্রে যেগুলো সুন্দর আছে সেগুলো হচ্ছে প্রো, এখানে ফ্রিতে সেগুলো ইউজ করতে পারবেন না। দেন আপনাকে কার্ড ইউজ করে বা হচ্ছে ফেসবুক থেকে অনেক অ্যাডের মাধ্যমে তারা Canva Pro বিক্রি করে থাকে, আপনারা সেখান থেকেও নিতে পারেন। দেন আমি এটাকে নিয়ে নিলাম। তো এখানে চাপ দেওয়ার সাথে সাথে এটা এখানে চলে আসবে, ঠিক আছে? আপনি এটা ছোট বড় করতে পারবেন এইভাবে করে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে মাঝ বরাবর মিডল বরাবর করে দেব। আপনারা চেষ্টা করবেন সবসময় এখানে সময়ে কাজ করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এখানে এটা নিয়ে আসলাম। এখন আমাদের কি করতে হবে, আমাদের বিজনেস পেজের নামটা দিতে হবে। বলতে কি আমরা যে নামে লোগোটা তৈরি করব সেই নামটা এখানে দিতে হবে। তো নাম দেওয়ার জন্য এই টেক্সটে চলে যাবো আমরা। তো টেক্সটে চলে যাওয়ার পর আপনি এখান থেকে অ্যাড হেডিং এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওখানে ক্লিক করার পর তারপর আপনি মাউসের রাইট বাটনে ডাবল ক্লিক করবেন। আচ্ছা, ডাবল ক্লিক করার পর এটা কেটে দেবেন। আচ্ছা, এখন আপনাদের বিজনেস পেজের নামটা লিখতে হবে আর কি, ঠিক আছে? তো আমি লিখলাম এখানে আমি নাম লিখে দিলাম, ঠিক আছে? এখন নামটা আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমাদের কালারটা চেঞ্জ করতে হবে। তো কালার চেঞ্জ করার জন্য উপরে যে এ লেখা আছে আমরা এটা একটা ক্লিক করে দেবো। দেন এখানে অনেকগুলো কালার চলে আসবে। আপনারা এই লোগোর যে কালারটা আছে ওই কালার দিতে পারেন। দেন আপনারা মানে যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সেই কালারটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এটাকে দিলাম, তো দেখি এটা কেমন লাগে। এখন এরকম একটা ইন্টারফেস চলে আসলো আর কি। মানে আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেন তারপর আমি এই লেখাটাকে ছোট করব। ছোট করার জন্য আমি এটাকে এরকম করে রাইট বাটন দিয়ে এরকম করে ইয়ে করলে কিন্তু এটা ছোট হয়ে যাবে আর কি।
আচ্ছা, এরকম আসলো। এখন আপনারা চাইলে লেখাটা কি গোল আকারে দিতে পারেন। কেমন করে দেবেন আমি দেখাইতেছি। আপনারা এখান থেকে ইফেক্টে চলে যাবেন। হ্যাঁ, ইফেক্টে যাওয়ার পর এই কোরভেসে একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে ক্লিক করার পর এই দেখেন, এটা যদি আপনি এই যে এটা যদি আপনি এমন করেন তাহলে এটা কিন্তু মানে গোল হয়ে যাইতেছে কিন্তু, ঠিক আছে। এটা আচ্ছা, এটা আমি করে দিলাম। আসলে এটাই সুন্দর লাগতেছে আমার কাছে, আর কি সুন্দর লাগতেছে না, আমার কাছে মনে হয় লাম্বাটাই ঠিক আছে। আচ্ছা, তারপর আপনার ইচ্ছা মতো আপনি এখানে কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আবার আমি ইফেক্টে চলে গেলাম। ইফেক্টে যাওয়ার পর দেখে আর একটু গোল করে দিই কিরকম লাগে। আমার কাছে সুন্দর লাগতেছে না, ঠিক আছে। তো আমি আগের মতন করে দেবো। তো আগের মতন করার জন্য আবার আপনি কোরভেসে আসবেন, আসার পর এটাকে আপনি একদম জিরোতে আনবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, এখানে আরো কিছু কালার আমরা অ্যাড করব। তো কালার অ্যাড করার জন্য আবার ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে যাওয়ার পর এই যে ন্যারোন আছে, আপনি ন্যারোনে যদি ক্লিক করেন তাহলে মানে লেখাটা কিরকম হইতেছে। আপনি প্রত্যেকটাতে ক্লিক করবেন, প্রত্যেকটাতে ক্লিক করে ক্লিক করে আপনারা দেখবেন এখানে সময় নিয়ে কাজ করবেন, তাহলে আপনার ডিজাইনটা কিন্তু আরো অনেক সুন্দর হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করবেন, দেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।